আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ শাহরিয়ার প্রধান রিফাত। আমি আছি হাকিমপুরে ডিগ্রি কলেজ সিরাত মাহফিল উপলক্ষে। এখানে একটা বিশাল খাবারের দোকানপাট দিয়েছে। এখানে মাশরুমের দোকান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাশরুম খুবই প্রিয় পছন্দের খাবার ছিল। আসুন মাশরুম খাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, মাশরুমের দোকান এটা কত বছর থেকে দিচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া বেশি দিন বয়স হয় নাই, এটা অনলি 1 মাস এরকম হবে। তবে আমি এটা চাষ করতেছি 2 বছর যাবত।
2 বছর যাবত। এটা চাষ করে আপনি কি লাভবান?
মূলত কথা হচ্ছে মাশরুম একটি লাভবান ব্যবসা, লাভজনক ব্যবসা। তো আপনারা যদি এটা মানে সঠিকভাবে মার্কেট প্লেস পান এবং আপনার যে স্থানে এটা চাষ করতেছেন ওই স্থানে যদি মানুষ এটা খাওয়া বোঝে, সঠিকভাবে মানে চালনা হয়, তাহলে ইনশাল্লাহ এটা লাভজনক ভাবে হবে। আমি প্রথমে মনে করেন গত বছর যখন এটা চাষ করি, এটা কিন্তু সবজি, আমি সবজি আকারে বাজারে নিয়ে বসি। তো তখন মানুষ ওই মানে ভ্রান্ত যেটা ধারণা ব্যাঙের ছাতা বলে গণ্য করে, তো যার কারণে আর কি খাইতে চায় না।
হ্যাঁ,
তবে
এটা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু প্রিয় খাবার ছিল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল, 1400 বছর আগে এটা পরিচালনা ছিল।
এটা কিন্তু আমরা বাঙালি কেউ কেউ এটার সঙ্গে পরিচিত আর কেউ কেউ পরিচিত না।
জি
এটা আচ্ছা, আমাদেরকে একটা বড় দেখে ভাজাই দিবেন। আরে মাশরুম যদি আপনার কাছে কেউ যদি নিতে চায়, সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ নম্বর বা ঠিকানা?
জি, আমার ঠিকানা হচ্ছে চুরিপট্টি সিরাজুলের চাতালের অপোজিটে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01404107351। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবে। আর আমরা এটা নিজস্ব চাষ করতেছি, এটা নির্ভয়ে খাওয়া যাবে, এটা কোনো প্রকার ভেজাল নাই। তবে আবার যে কোনো জায়গায় যেগুলো মাশরুম হয়ে থাকে সাধারণত ওইগুলো খাওয়া ঠিক না, ওইগুলো বিষাক্ত অনেক হয়।
যাক, একটা জিনিস জানা হলো, ভালো হলো। আচ্ছা, আমরা খাই টেস্ট করি এখন।
10 টাকা করে।
মাশরুমটা দেখো অনেক সুন্দর, অস্থির।
সামনে থেকে ভাজা ভিউটা নেন, সুন্দর লাগবে।
আলহামদুলিল্লাহ, আমাদের মাশরুমের চপটা রেডি। এটা আমাদের কাছ থেকে মাত্র 20 টাকা লাগিয়েছে। জায়গা অনুযায়ী জিনিসের দাম একটু বেশি হয়। বর্তমানে মাহফিলের মেলা মাঠে এটা। এখন এই মাশরুমটা আমরা খাই, টেস্ট করি কিরকম স্বাদ হয়েছে দেখি। বন্ধু, মাশরুমটা খেতে কিরকম লাগিচ্ছে?
অস্থির, অনেক সুন্দর হয়েছে ইনশাআল্লাহ।
অস্থির তাই?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
ভাস্তা তুমি খাও দেখি, তুমি খাই দেখো দেখি ভাস্তা মাশরুমটা কিরকম হয়েছে। ভাস্তা মাশরুমটা কিরকম?
অনেক সুন্দর হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, সবাই বলতেছে সুন্দর হয়েছে। আচ্ছা আমিও খাই টেস্ট করে দেখি।
হাতত তো যে তেল বাবা। ডিম।
মাশাআল্লাহ, মাশরুমটা এত সুন্দর খাতে, এত সুস্বাদু, আমি কল্পনাও করতে পারিনি, অনেক সুন্দর। গাইজ ভিডিওটা দেখবেন সবাই, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।